নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি কালজয়ী উপন্যাস বুড়ো আংলা। আজ প্রথম পর্ব আমতলি। হৃদয় বলে ছেলেটার নামেই হৃদয়, দয়া মায়া একটুও ছিল না। পাখির বাসায় ইঁদুর, গরুর গোয়ালে বলতা, ইঁদুরের গর্তে জল, বলতার বাসায় ছুঁচো বাজি, কাকের ছানা ধরে তার নাকে তার দিয়ে নথ পরিয়ে দেওয়া, কুকুর ছানা বেড়াল ছানার লেজে কাঁকড়া ধরিয়ে দেওয়া, ঘুমন্ত গুরুমশাইয়ের টিকিতে বিচুটি লাগিয়ে আসা, বাবার চাদরে চোর কাঁটা বিধিয়ে রাখা, মায়ের ভাঁড়ার ঘরে আমশির হাঁড়িতে আরশোলা ভরে দেওয়া, এমনই নানা উৎপাতে সে মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ সবাইকে এমন জ্বালাতন করেছিল যে কেউ তাকে দুচক্ষে দেখতে পারত না। হৃদয়ের মা বাপ ছিল আমতলি গাঁয়ের প্রজা, দুজনেই বুড়ো হয়েছে। হৃদয় তাদের এক ছেলে, বয়স হলো প্রায় 12 বছর। অথচ ছেলেটা না শিখলে লেখাপড়া, না শিখলে চাষবাসের কাজ, কেবল নষ্টামি করেই বেড়াতে লাগলো। শেষে এমন হলো যে তার বাপ মা বাইরে হাটে মাঠে যাবার সময় হৃদয়কে ঘরে তালা বন্ধ করে রেখে যেত। তখন শীত গিয়ে গরম পড়তে আরম্ভ হয়েছে। গাছে গাছে আমের বোল আর কাঁচা আমের গুটি ধরেছে। পানাপুকুরের চারধার আমরুলি শাকের সবুজ পাতায় ছেয়ে গিয়েছে। আলের ধারে ধারে নতুন দুর্ব, আকন্দ ফুল সবই দেখা দিয়েছে। দূরে শালপিয়ালের তেঁতুল তমালের বনে নতুন পাতা লেগেছে। আর দেখতে দেখতে সমস্ত বন যেন পুরান্ত বাড়ন্ত হয়ে উঠেছে। রোদ পাতায় পাতায় কাঁচা সোনার রং ধরিয়ে দিয়েছে। কুয়াশার মেঘ সরে গিয়ে মনে হচ্ছে যেন নীল আকাশের কপাট হঠাৎ খুলে গেছে আর বাতাস ছুটে বেরিয়ে এসেছে বাইরে। হৃদয়ের কুলুপ দেওয়া ঘরেও আজ দরমার ঝাঁপগুলোর ফাঁক দিয়ে রোদ উঁকি দিচ্ছে। বাতাস সরু সুরে বাঁশি দিয়ে ঢুকছে। হৃদয় কিন্তু এসব দেখছে না, শুনছেও না। সে চুপটি করে বসে নষ্টামির ফোন দিয়ে আঁটছে। কিন্তু গর্ত ফেলে ইঁদুর যে আজ নতুন বসন্তে শুকনো পাতায় ছাওয়া বাদাল তলায় রোদ পোহাতে বেরিয়ে গেছে, বেড়াল ছানাটা কাঁঠাল তলায় কাঠবিড়ালির সঙ্গে ভাব করতে দৌড়েছে, গোয়াল ঘরের কপলে গাই তার নেয়াল বাছুরটাকে নিয়ে ল্যাজ তুলে ঢেঁকির মতো লাফাতে লাফাতে মাঠের দিকে দৌড়ে গেল, কুলগুলি দিয়ে সেটা হৃদয় স্পষ্ট দেখলে।
ঘুলঘুলিটার বাইরে একটা ডালিম গাছ, ডালিমের ওপরে ময়ূরের মতো রং একটা ছোট কি পাখি এসে শিস দিতে লাগলো হৃদয়ের নাগালের ঠিক বাইরেটিতে বসে। ও হৃদয়, ও হৃদয়। হৃদয় ঘুলঘুলির ফাঁক দিয়ে কাঁধ পর্যন্ত বাড়িয়ে দিয়েও মাঝের আঙুলের ডগাটি দিয়ে ডালিমটিকে ছোঁয়া ছাড়া আর কিছুই করতে পারল না। পাখি ডালিমের আর এক ডালে সরে বসে এমন খিটখিট খিটখিট করে হেসে উঠল যে হৃদয় একেবারে লজ্জায় মাটি। সে পাখিটাকে ছুঁড়ে মারবার জন্য একটা কিছু খুঁজতে চারিদিকে চাইছে। এমন সময় ঘরের কোণে মস্ত দুটো মরচে পড়া তালা আটা সুঁদরি কাঠের ওপরে পেতলের পাত আর পেরেকের নকশা কাটা বহুকালের সিন্দুকটার দিকে তার নজর পড়ল। যে কুলুঙ্গিতে ইঁদুরে চড়া লাল মাটির গণেশ ছোট ঢোলক বাজাচ্ছেন, ঠিক তারই নিচে ঘরের একদিকে দেওয়াল জুড়ে সিন্দুকটা রয়েছে। এত বড় যে মনে হচ্ছে যেন একটা রত্নবেদী। এই সিন্দুকে কি যে আছে তা হৃদয় এ পর্যন্ত দেখেনি, কিন্তু সে জানে তার ঠাকুরদাদা, তার দাদা, তার বাবা, আবার দাদার দাদা, এমনি কত পুরুষের বাসন গয়না আর যা কিছু ভালো দামি আশ্চর্য সামগ্রী এই সিন্দুকটায় জমা আছে। লক্ষ্মী পুজোর দিন হৃদয়ের মা এই সিন্দুকের সিঁদুরের ফোঁটা ধানের শীষ দিয়ে সাজিয়ে পুজো করে, ঢিপ ঢিপ প্রণাম করে কতবার। হৃদয়কে বলেছেন, দেখিস সিন্ধুকে পা ঠেকাস নে, ওতে লক্ষ্মী আছেন। সিন্দুকটা হৃদয়ের বাপ মা এক একদিন ভাদ্র মাসে ঠেলাঠেলি করে খুলে তার থেকে ভারী ভারী রূপোর গয়না, বেনারসি শাড়ি, কাঁসার বাসন বার করে ঝেড়ে পুছে যেখানকার যা গুছিয়ে রাখতেন। কিন্তু সিন্দুকের মধ্যটায় যে কি, হৃদয় এ পর্যন্ত একদিনও দেখতে পেলে না। সে দুপায়ে বুড়ো আঙুলের ভর দিয়ে খুব চেষ্টা করে মরচে ধরা তালা দুটো ফুটোয় চোখ দিতে পারত, তার ওপর তার মাথা উঠত না। তালার ফুটোর মধ্যে অন্ধকারে একটা কি চকচক করছে দেখা যায়, কিন্তু সেটাকে আঙুল দিয়ে টেনে বার করবার অনেক চেষ্টা করেও হৃদয় পেরে ওঠেনি। তালা দুটোকে যদি ভেঙে ফেলা যেত তবে তালার মধ্যে জিনিস, সেই সঙ্গে সিন্দুকের মধ্যেটাও সে দেখে নিতে পারত। তালাটা কি করে ভাঙা যায় ভাবতে ভাবতে হৃদয়ের হাই উঠতে লাগলো আর চোখও ঢুলে এলো। সেই সময় কুলুঙ্গি থেকে গণেশের ইঁদুরটা জ্যান্ত হয়ে ঝুপ করে সিন্দুকের ডালায় লাফিয়ে পড়ে ল্যাজ উঠিয়ে ছুটে ছুটে আরম্ভ করলে। হৃদয় স্পষ্ট দেখতে পেলে গণেশ মোটা পেটটি নিয়ে সুর দোলাতে দোলাতে সিংহাসন থেকে নেমে কুলুঙ্গির ধারে পা ঝুলিয়ে বসে ঢোল বাজাতে লাগলেন, আর ইঁদুরটা তালে তালে ল্যাজ নেড়ে গলায় ঘুঙুরের ঝুমঝুম শব্দ করে করে নাচতে লাগলো।
হৃদয় ইঁদুর অনেক দেখেছে, গণেশের গল্প অনেক শুনেছে, কিন্তু জ্যান্ত গণেশ সে কখনো দেখেনি। এই বুড়ো আঙুল যতটুকু, গণেশটি ঠিক ততটুকু। পেটটি বিলিতি বেগুনের মতো রাঙা চিকচিকে, মাথাটি সাদা, সুরটি ছোট একটি কেঁচোর মতো পেটের ওপর গুটিয়ে রয়েছে। কান দুটি যেন ছোট দুখানি কুলো, তাতে সোনার মাকড়ি দুলছে। গলায় এক গাছের উপর তারে পইতে ঝোলানো। পরনে লাল পেরে 5 আঙুলে একটি হলদে ধুতি, গলায় তার চেয়ে ছোট ছোট ঘুঙুর, গোলগাল চারটি হাতে বালা, বাজু তার, গলা থেকে লাল সুতোয় বাঁধা ছিট মোড়া ছোট্ট ঢোলকটি ঝুলছে। কথক ঠাকুর সংস্কৃতে গণেশ বন্দনা করতেন। গণেশায় নমঃ নমঃ, আদি ব্রহ্ম নিরূপম, পরমপুরুষ পরাৎপর, খর্ব স্থূল কলেবর, গজমুখ লম্বোদর, মহাযোগী পরমসুন্দর, হেলে শুণ্ড বাড়াইয়া সংসার সমুদ্র পিয়া, খেলা ছলে করহ প্রলয়, ফুৎকারে করিয়া বৃষ্টি, পুনঃ করে বিশ্ব সৃষ্টি, ভালো খেলা খেলো দয়াময়। এই বন্দনা শুনে সে গণেশকে মনে করেছিল না জানি কতই বড়, একেবারে পথ ভরে মেদিনী কম্পমানা। মেঘগর্জনের মতো ঢোল বাজিয়ে তালগাছের সুঁড়ির মতো মোটা সুর দোলাতে দোলাতে কানের বাতাসে ঝড় বইয়ে গণেশ নেচে বেড়াচ্ছেন। আসলে গণেশ যে গণেশ দাদা পেট্টি নাদা, গলায় একটি ঢোলক বাঁধা, পিটুলির পুতুলটির মতো একেবারে ছোট। ঢোলকটি মাদুলের চেয়ে বড় নয়, আর তিনি নিজে তার ইঁদুরটির চেয়ে একটু ছোট। এটা হৃদয়ে প্রথম দেখলে। হৃদয়ের এক খাঁচা বিলিতি ইঁদুর ছিল, না খেতে পেয়ে সেগুলো মরেছে। এখন গণেশের সঙ্গে ইঁদুরটিকে ধরবার ফন্দি সে মনে মনে আঁটতে লাগলো। ঘরের মধ্যে নানা জিনিস ছিল, কোনটা গণেশ ধরার কাজে লাগে তাই হৃদয় দেখতে লাগলো। তার এমন সাহস ছিল না যে গণেশকে গিয়ে চেপে ধরে, যদি দাঁত ফুটিয়ে দেয়। বাটনা বাটা নোড়াটা হাতের কাছে পড়েছিল, কিন্তু সেটা ছুঁড়ে মারলে গণেশ এত ছোট যে চেপটে যাবার ভয় আছে। পিতলের বকনোটা চাপা দেওয়া যায়, কিন্তু গণেশকে তা থেকে বার করে খাঁচায় পড়া মুশকিল। আটা কাঠিটা পেলে ঠিক হতো, কিন্তু হৃদয়ের বাবা সেটা চালের মটকায় তুলে রেখেছেন। লক্ষ্মীর ঝাঁপিটা কাজে লাগাতে পারে, কিন্তু গণেশ তো তার মধ্যে ইচ্ছে করে না সেধলে জোর করে ঢোকানো যায় না। চারদিকে দেখতে দেখতে কোণে ঠেসানো চিংড়ি মাছ ধরা মুড়ো জালিটার দিকে হৃদয়ের চোখ পড়ল। তখন গণেশ সিন্দুকের উপরে নেমে ওপরে দু হাতে তুড়ি দিয়ে নিচের দু হাতে ঢোলে চাঁটি মেরে ইঁদুরের সঙ্গে সঙ্গে ঢোল বাজিয়ে নৃত্য করছেন। হৃদয় সাঁ করে কুড়ো জালি যেমন চাপা দেওয়া, অমনি গণেশ তার মধ্যে আটকা পড়ে গেল। ইঁদুরটা টপ করে লাফিয়ে কুলুঙ্গের ওপরে একেবারে সিংহাসনের তলায় যেমন ঢুকেছে, অমনি মাটির সিংহাসন দুম করে উল্টে চুরমার হয়ে গেল। ইঁদুর ভয় পেয়ে ল্যাজ তুলে কোথায় যে দৌড় দিল তার ঠিক নেই। গণেশ জালের মধ্যে মাথা নিচু করে দুপা আকাশে ছুঁড়তে লাগলেন আর বলতে থাকলেন, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। কিন্তু দাঁতে সুরে ঢোলক জালে এমনই জড়িয়ে গেছেন যে গণেশের নড়বার সাধ্যই নেই। তালের নুটির মতো জালের মধ্যে আটকা পড়ে গণেশ হাঁপাতে হাঁপাতে মা দুর্গাকে স্মরণ করতে লাগলেন। সেই সময় ইঁদুর অন্ধকারে আস্তে আস্তে এসে কটাস করে হৃদয়ের পায়ে এমনই দাঁত বসিয়ে দিলে যে যন্ত্রণায় সে ছটফট করতে লাগলো। হৃদয় জাল ফেলে পায়ে হাত বুলোচ্ছে, এমন সময় গণেশ সুঁড়ে দাঁতে জাল কেটে বেরিয়ে নিজ মূর্তি ধরলেন। মার মার ঘের ঘাড় হান হান হাঁকিছে, হুপ হাপ দুপ দাপ আশপাশ ঝাঁকিছে, অট্ট অট্ট ঘট্ট ঘট্ট ঘোর হাস হাসিছে, হুম হাম খুম খাম ভীম শব্দ ভাসিছে, ঊর্ধ্ববাহু যেন রাহু চন্দ্র সূর্য পাড়িছে, লম্ফ ঝম্প ভূমিকম্প নাক দন্ত লাড়িছে, পদ ঘায় ঠায় ঠায় জোড়া লাথি ছুটিছে, খণ্ড খণ্ড লণ্ড ভণ্ড বিস্ফুলিঙ্গ উঠিছে, হুলো স্থূল কুলো কুলো ব্রহ্মডিম্ব ফুটিছে, ভস্য শেষ হইল দেশ রেণু রেণু উড়িছে। দেখতে দেখতে চালে গিয়ে গণেশের মাথা ঠেকল। তিনি দাঁত কড়মড় করে বললেন, এত বড় আস্পর্ধা! ব্রাহ্মণ আমি, আমার গায়ে চিংড়ি মাছের জাল ছোঁয়ানো? যেমন ছোট লোক তুই, তেমনই ছোট বুড়ো আংলা জক হয়ে থাক। বলেই গণেশ সুঁড়ের ঝাপটায় হৃদয়কে 7 হাত দূরে ঠেলে ফেলে ভুস করে চণ্ডী মণ্ডপের চাল ফুঁড়ে অন্তর্ধান হলেন। হৃদয় একদিকের দেওয়ালে মাথা ঠুকে ঘুরে পড়ল, আর দেখতে দেখতে তার কপাল ফুলে বেল হলো। সে বিষম ভয় পেয়ে তাড়াতাড়ি মাথায় হাত বুলোতে বুলোতে উঠে দেখলে কেউ কোথাও নেই। মেঝেতে ভাঙা গণেশের একরাশ রাঙা মাটি ছড়ানো রয়েছে। গণেশ ভেঙেছে দেখলে বাবা আর তাকে আস্ত রাখবেন না ভেবে হৃদয় মাটিগুলি কুড়িয়ে সিন্দুকের পাশে লুকিয়ে রাখতে গিয়ে দেখে সিন্দুকটা এত বড় হয়ে গেছে আর সে এত ছোট হয়ে গেছে যে অনায়াসে সিন্দুকের তলায় সে গলে গেল। মাথার ওপর কড়িকাঠের মতো সিন্দুকের তলাকার তক্তাগুলো তার থেকে আরশোলা ঝুলছে। একটা আরশোলা সুর উঁচিয়ে তাকে তেড়ে এলো।
হৃদয় ভাবছে তখনও সে বড়ই আছে, যেমন আরশোলাকে মারতে যাবে অমনি সেটা উড়ে এসে এক ডানার ঝাপটায় তাকে উল্টে ফেলে দিল। ফের চালাকি করবি তো কামড়ে দেব, এখন তুই ছোট হয়ে গেছিস, মনে নেই? আগের মতো আর বাহাদুরি চলছে না বলছি। হৃদয় ভয় তাড়াতাড়ি সিন্ধুকের তলা থেকে বেরিয়ে নিজের তক্তায় উঠতে গিয়ে দেখে তক্তার খুঁড়োটা তার মাথার থেকে অনেক উঁচুতে উঠে গেছে। তখন হৃদয় বুঝলে গণেশের সাপে সে বুড়ো আঙুলের মতো ভয়ানক ছোট হয়ে একেবারে বুড়ো আংলা হয়ে পড়েছে। হৃদয় প্রথমটা ভাবল সে স্বপন দেখছে, কিন্তু তিন চারবার চোখ বুজে খুলে নিজের গায়ে চিমটি কেটে যখন সে বুঝলে সব সত্যি, একটুও স্বপ্ন নয়, তখন হৃদয় মাথায় হাত দিয়ে বসে পড়ে ভাবতে লাগলো, কি করা যায় এখন? গণেশ তো সাপ দিয়ে গেলেন, জক হয়ে থাক, কিন্তু জক বলে কাকে? এই বুড়ো আঙুলটির মতো ছোট থাকা না আরও কিছু ভয়ানক হবে। অন্য ছেলে হলে ভয়ে ভাবনায় একেবারে হতবুদ্ধি হয়ে বসে থাকত, কিন্তু হৃদয় ছিল নির্ভয়। সে জক কাকে বলে কারো কাছে জানবার জন্য এদিক ওদিক চাইতে লাগলো।